পাপীদের উদ্ধার করিবার তরে। না না, আর বিলম্ব করব না। এই হরিনাম গাইতে গাইতে ছুটে যাব আমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। প্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু
নিমাই,
প্রভু।
নিমাই,
প্রভু,
নিমাই, নিমাই,
কে কে আমায় যেন পিছু পিছু দিয়ে ডাকে? কে? প্রভু, ওগো প্রভু, আমি বিষ্ণুপ্রিয়া। দেখো না প্রভু।
নিমাই, বাবা নিমাই, ওরে নিমাই, নিমাই, নিমাই,
মা, মা,
নিমাই বাবা,
না মা না, তোমরা আমার কাছে শোনো মা,
তুই আমার কাছে আয় নিমাই। ওরে নিমাই,
আমার কাছে
আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না নিমাই। নিমাই, কি করেছিস বাবা?
মা দেখো না মা, মা তুমি তুমি দেখো আমাকে সন্ন্যাসের, আজ আমি সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হয়েছি মা, আমায় কেমন সাজিয়েছে বলো না মা।
আজ তোর মস্তকে না নিমাই না। নিমাই,
ওগো প্রভু, আমি তো তোমায় ছাড়া থাকতে পারবো না প্রভু,
নিমাই, আজ তোমার মস্তকে
প্রিয়ে
তুমি গৃহে ফিরে চলো প্রভু।
না, প্রিয়ে না, না, তুমি আমাকে গৃহে যেতে বলো না প্রিয়ে।
কেন নিমাই?
আমি যে গৃহ পরিত্যাগ করে এসেছি, প্রতিজ্ঞা করেছি আর কোনোদিন আমি ওই গৃহে ফিরে যাব না মা।
না নিমাই না।
এই কথা বলো না
নিমাই, গিরে ফিরে না গেলে আজ বিষ্ণু পেরে কি হবে নিমাই?
না মা, না। মা তুমি তো আছো, তুমি তো আছো মা।
নিমাই, বলো নিমাই,
ও মা, বেশ, আজ যখন যাওয়ার সময় তোমার সঙ্গে প্রিয়ের সঙ্গে দেখা হলো গো, মনে ইচ্ছে ছিল তুমি আমাকে নিমাই নিমাই বলে বিদায় দিবে।
নিমাই,
প্রিয়ে, আমার মনে ইচ্ছে ছিল তুমি আমাকে প্রভু প্রভু বলে বিদায় দেবে।
নিমাই,
তাই তো যাওয়ার আগে মা
নিমাই,
তুমি নিমাইকে আশীর্বাদ করো মা।
নিমাই, দেখি
আমি তোমার আমি তোমার চরণে আমি প্রণাম জানাচ্ছি, তুমি আমায় আশীর্বাদ করো মা।
নিমাই,
বিদায় দাও গো মা জননী, আমি সন্ন্যাসীতে যাই। মা, মা, মা,
বাবা, আমায় ছেড়ে যেও না।
বিদায় দাও গো মা জননী,
ওরে নিমাই,
আমি সন্ন্যাসীতে যাই।
নিমাই,
নদী আছা রিয়া যাব
আমাদের ছেড়ে যেও
হব
বাবা।
গৃহবাসী,
নিমাই,
লোকে জানবে নিমাই কারণ।
বাবা,
আমি কি করে তোমার ছাড়া থাকবো?
নিমাই, নিমাই,
নদী আছা রিয়া যাব মা,
বাবা,
ভব নামা গৃহবাসী, লোকে জানবে নিমাই কারণ।
বাবা, বাবা,
মা, ও মা,
আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে বাবা। বাবা, নিমাই, নিমাই, আমায় ছেড়ে যেও না নিমাই,
মা, মা গো, জানো মা জানো,
নিমাই,
ঘরের আগুন বিষ্ণুপ্রিয়া
নিমাই,
তারে দিয়ে যাইবা জ্বালাইয়া, এই মিনতি কোহরি চরণে।
আমি ছেড়ে দিয়েছি।
ঘরের আগুন বিষ্ণুপ্রিয়া তারে দিয়ে যাইবা জ্বলাইয়া, এই মিনতি কোহরি চরণে। ও মা আমি হব ভিক্ষান্যাসী মা, পরের মাকে মা বলিব, লোকে জানবে নিমাই কারণ। ও মা মনে রে ঝাইয়া রেখো গো, ও মা মনে রে ঝাইয়া রেখো গো, মা নিমাই কারণ। বিদায় দাও গো শচী মাতা, আমি সন্ন্যাসীতে যাই। ও মা, ও মা,
তুমি আমায় ছেড়ে যেও না প্রভু, আমি যে তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না।
বিদায় বিদায়।
ওগো প্রভু,
বাবা,
মাগো,
আর তো নিমাই থাকলো না বাবা, আমাদেরকে ছেড়ে চলে গেল।
আজ আমি আমার প্রভুকে ধরে রাখতে পারলাম না। শেষ পর্যন্ত আমার প্রভু আমায় ছেড়ে সন্ন্যাস চলে গেছে।
বাবা,
প্রভু আমায় বলেছিল যে তুমি যদি আমায় ভুলে যাও ওই কৃষ্ণ নাম নিতে, মাগো
বাবা
চলো না গো, চলো না, আমি সেই কৃষ্ণ নাম একবার বলি।
চলো বাবা, এসো বাবা।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ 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 হে, ভজ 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 হে, ভজ ভজ শ্রী গৌরাঙ্গের নাম রে। ভজ ভজ শ্রী গৌরাঙ্গের নাম রে। যেই গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনার রঙ্গ ভজে সে হয় আবার স্বামী। যেই জনার গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ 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 হে, ভজ ভজ শ্রী গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হ্যালো, সুধী কৃষ্ণ ভক্ত।